হলুদ দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাবছেন হলুদ কেন? আসলে হলুদটা ভালো করে ধুয়ে রোদে শুকিয়েছি, ভাঙাতে দিব। এরপর দেখতেই পাচ্ছেন পটল, গরম কিন্তু ভালোই পড়ে গিয়েছে, আর গরমের সবজিও বাজারে উঠেছে বেশ। পটল এনেছে, পটলগুলো এত সুন্দর দেখে লোভ সামলাতে পারলাম না, সেজন্য কিছু পটল আর একটা আলু দিয়ে সেদ্ধ বসিয়েছি, ভর্তা করব। আর কিছু পটল দেখতেই পাচ্ছেন চাক ভাজি করতে দিয়েছি। একটু তেল বেশি দিয়েছি, কারণ এই তেলটার মধ্যে আমার অনেক কাজ আছে। যা হোক, আমার পটল ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন কি সুস্বাদু আর কি দেখতে সুন্দর হয়েছে, তাই না? অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি এই তেলের মধ্যেই কিছু পেঁয়াজ ভেজে নিব। পটলের সঙ্গে এই পেঁয়াজ মরিচ ভাজিটা কিন্তু অনেক বেশি মজা লাগে। গরম গরম ভাতের সঙ্গে এই খাবারটা অনেক বেশি মজার। যা হোক, আমার পটল ভাজিটা হয়ে গিয়েছে। এরপর আমি চলে আসব অন্য একটা রান্নায়। এরপর দেখতেই পাচ্ছেন পটল ভাজিটা আমি তুলে নিয়েছি, তেলটাও নিংড়ে নিয়েছি। এরপর চলে আসলাম, একটু শুকনা মরিচ ভেজে নিয়েছি, ওই যে আলু পটল সেদ্ধ দিয়েছি সেটা ভর্তা করব বলে, আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। শুকনা মরিচটা খুবই কম ভাজলাম, কারণ রোজা থেকে এত ঝাল খাওয়া যাবে না। এরপর দেখতেই পাচ্ছেন ওই তেলের উপরেই কিন্তু আমি কিছু আলু ভেজে নিচ্ছি, অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার করা হয়ে গিয়েছে। এর উপরে আমি একটু বিট লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আজকের ইফতারের একটা মেনু। ইফতারিতে আজ একটু অন্যরকম মেনু করেছি। আমি আসলে এক এক দিন এক এক রকম মেনু করতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা রিজিকে রেখেছেন সবই আল্লাহ পাকের অশেষ দয়া। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এই যে দেখেন আলু পটল সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দেখছেন এটা চিরা, চিরাটা ভালো করে ধুয়ে এরপর দই, খেজুর, কলা আর চিরা দিয়ে রেখে দিয়েছি, ইফতারিতে খাবো। এরপর রান্না করে নিয়েছি নুডলস। আজ ইফতারির আয়োজনটা ছিল এই আমাদের। দেখেন নুডলসটা দেখতে কি ইয়ামি লাগছে, তাই না? খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে পিৎজা তৈরি করে রেখেছি আমি। আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। এই তো ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। আপনারা সকলেই ভালো থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, সকলেই সুন্দর মতো নামাজ রোজা করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও সুন্দর মতো নামাজ রোজা করতে পারি। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।